সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। আর সকালবেলায় উঠে আজকে চলে গেলাম মাঠে। আর মাঠের থেকে কিছু পাতা নিয়ে আজকে ভাবলাম একটা জিনিস বানাবো, একটু এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। জানি না শেষ অবধি এক্সপেরিমেন্টটা ঠিকঠাক হবে কি না। তো আমি চলে গেছি দেখো এখানে পাট বাগানে, আর নিচেটা ভীষণ গাড্ডা, আর আমি অনেক কষ্টে নিচে নাম নেমেছি, নেমে গিয়ে পাতাগুলো কালেক্ট করেছি। আর তারপরে আমি এখন ভাবছি যে কি করে নামবো। দেখো তবুও নেমেছি যাই হোক করে একটা রাস্তা দিয়ে, বিশালই জঙ্গল ছিল, তবুও আমি ভিডিও করব বলে ভাবলাম যাই। শেষ পর্যন্ত আমি মাঠের কিনারে চলেও এসেছি। দেখো কি পরিমাণে গাড্ডা। আর তারপরেই আমি আস্তে আস্তে ধীরে ধীরে তুলে ফেললাম পাটের আগাগুলো। আর এগুলোকে নিয়েই আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করব। জানি না শেষ অবধি সেই এক্সপেরিমেন্টটা করতে গিয়ে আমার কি হাল হবে। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা যে আমার কি হাল হয়। তো দেখো আমার হয়ে গেছে নেওয়া। এবার আমি আস্তে আস্তে এগোবো বাড়ির দিকে। আর একটুখানি দেখো ভেবেছি কি ফটো তুলছি, তাই ভেবেছি, তারপর দেখছি ভিডিও হয়ে গেছে। আর এই দেখো আমি বেরিয়ে পড়ছি জমিটা থেকে, বেরিয়ে আমি ধীরে ধীরে বাড়ির দিকে পৌঁছে গেছি, প্রায় বাড়ির দিকে এসেই গেছি, মানে জঙ্গলটা ক্রস করে আর একটুখানি আমার বাড়ি। তো এই যে বাড়ির দিকে চলে গেছি। আর এদিকে আমি রান্নাঘরেও ঢুকে পড়েছি। আর এই পাতাগুলোকে বেছে নিয়েছি ভালো করে, বেছে নিয়ে আর ধুয়েও নিয়েছি ভালো করে। আর ধুয়ে নেওয়ার পরেই পাতাগুলোকে কুচিয়ে নিলাম। আর তারপরে কুচিয়ে নেওয়ার পরে ওর মধ্যে একে একে দিয়ে দিলাম কালো জিরে, নুন, কুচনো কাঁচা লঙ্কা, হলুদ, একটু সামান্য বেকিং পাউডার, আর ওর মধ্যে হলুদও দিলাম, অ্যাড করলাম। আর তারপরেই মাকে জিজ্ঞাসা করলাম, মা বেসনটা কোথায় বলো তো? আর তখনই মা বলল যে ওপরেই আছে বেসনটা দেখ। আর বেসন নিতে গিয়ে তোমাদের কি বলবো বন্ধুরা, আমার মা ভুল করে ছোলার ছাতু দিয়ে দিয়েছে আমাকে। আর আমি বেসন ভেবে ছোলার ছাতুটা দিয়েই বানিয়ে ফেললাম এই অসাধারণ পকোড়াটা। আর পকোড়াটা বানানোর আগে তো বোঝা যায়নি যে এটা এত সুন্দর হবে। আর এই দেখো আমি সুন্দর করে মেখে নিচ্ছি, সুন্দর করে একদম মিহি করে মেখে নিচ্ছি। এবার আমি ধীরে ধীরে এগুলোকে তেলে ছেড়ে দেবো। তো বন্ধুরা এই দেখো আমার ছোলার ছাতু দিয়ে কী সুন্দর আমি পাট পাতার বড়া করেছি। আর এটাকে তো আমার চ্যালেঞ্জ ছিল, তো তোমরা কিন্তু কেউ ছোলার ছাতু দিয়ে ট্রাই করো না, অবশ্যই চালের গুঁড়ো অথবা বেসন দিয়ে ট্রাই করো, খুব কড়মড়ে হবে। আর দেখো আমি খাচ্ছি,
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
আমার থেকে মনে হয় ছাগলরাও খুব ভালো সুন্দর খায়। কি বানিয়েছি, উফ মানতে হবে আমাকে। তো বন্ধুরা পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার পাগলামি দেখার জন্য। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে।